আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। আজকে আমার ছাদ বাগানে দারুণ একটা জাত নিয়ে কথা বলবো আজ, সেটা হচ্ছে Afourer mandarin. Afourer ম্যান্ডারিনের এটা হচ্ছে 10 গ্যালন টবে, 10 গ্যালনের টবে। এটা আমার 3 বছরের গাছ, এই গাছটার বয়স 3 বছর। আপনাদেরকে একটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে এইটা প্রায় পাকার মতো হয়ে গেছে। এটা আমার সর্বপ্রথম ধরছিল, তার মানে নভেম্বরে মনে হয় ফুল আসছিল এইটা। এই বড় সাইজগুলো, এটা নভেম্বরে ফুল আসছিল, এই যে এই সাইজগুলো। আচ্ছা, এর চাইতে দেখেন ছোট সাইজ আমি দেখাই। এরপরে জানুয়ারি ফেব্রুয়ারি তো ফুল আসছিল সেইটার। এই দেখেন, এইগুলো হচ্ছে নভেম্বরের এরকম সাইজ। আমি একটু দেখাই, এটা ছোটো সাইজগুলোও দেখাই। পাতার মধ্যে ঢুকে গেছে, যে কারণে আমি হয়তো ওইভাবে দেখাইতে পারছি না। এই দেখেন, এই গাছটাতে যদি দেখাই যে কত আছে, এই দেখেন, এটা দুই রকম আছে ফলে, ফল দেখলে হয়তো আপনারা বুঝতে পারছেন দুই রকম ফল। এইবার আপনাদেরকে দেখাই, ফুলও আসছে। এই দেখেন ফুল, এই যে ফুল, মানে নতুন কুশি যেগুলোই বেরোচ্ছে সেইগুলোতেই ফুল। এই দেখেন, এই যে ফুল আসছে। কিছু জাত আছে সেটা হচ্ছে বছরে দুইবার ধরে, আর অ্যাফোয়ার ম্যান্ডারিনটা আমার কাছে মনে হচ্ছে যে বছরে তিনবার ধরে। আমি আর একটা জাত দেখাই, ওইটা আমার জাম্বুরা রুটে, এটা হচ্ছে আমার রংপুর লাইম। এই দেখেন ফুল, এই যে ফুল, এবং এইটার ফলের সাইজও কিন্তু মারাত্মক সাইজ হয়েছে, ওই ফলের চাইতে সাইজে অনেক বড়। এই দেখেন আবার ফুলও ফুটছে। এবং এই জাতটার ফুল থেকে ফল সেট হয় খুব সুন্দর, মানে মিস হয় না। এই দেখেন ফল, এই দেখেন ফুল, আবার এই যে ফুল, এই যে ফুল, এই দেখেন এর ফল সেটও হয়ে গেছে। মানে যদি দেখাই পুরো গাছটাতেই কিন্তু ফুল। এই দেখেন অনেকগুলো ফল সেটও হয়ে গেছে, এই যে ফুল।
এবং এইটা হচ্ছে 20 গ্যালন, 20 গ্যালনের একটু বড় হবে। এটা আমার নিজে তৈরি করা, তো এটা 900 জিএসএম এর, ঠিক আছে, 900 জিএসএম এর। এটা একটু বড় ব্যাগে, যে কারণে একটু খাদ্যও বেশি পেয়েছে এবং উন্নত রুট সব মিলায়ে এই ফলটা হয়েছে অনেক বড়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।